জয় হিন্দ দোস্তো, welcome to Kalyani Physical Academy. Kalyani Physical Academy তোমাদের সুস্বাগত জানাচ্ছে। তো আজকে যে বিষয় নিয়ে আসবো, ফোর্সের মেডিকেল সম্বন্ধ বিষয় নিয়ে কিছু আলোচনা করব। সেটা হচ্ছে ফোর্সে একটা ডক্টর যখন মেডিকেল ফিটনেস সার্টিফিকেট দেয়, তার আগে কি কি চেক করে। তোমাদের বন্ধু বলে রাখি, মাথা থেকে শুরু করে নখ অবধি তারা কিন্তু সব কিছু ফলো আপ করে। সেটা হচ্ছে চোখ দেখবে, কান দেখবে, নাক দেখবে, দাঁত দেখবে, নখনি দেখবে, তারপরে হচ্ছে ফ্ল্যাট ফুট দেখবে, তারপরে তোমাদের হাড় ভাঙা পা ভাঙা আছে কি না, কোথাও মেজর মাইনার অপারেশন আছে কি না, ফিস্চুলা ফিশারের মতন কোনো সমস্যা আছে কি না, তারপরে তোমাদের বুকের এক্স রে করাবে, এক্স রে ঠিক আছে কি না, তারপরে ব্লাড টেস্ট করবে, দেখবে তোমাদের ক্রিয়েটিন বা ইউরিয়া ঠিক আছে কি না, এলএফটি করবে, লিভার ফাংশনিং টেস্ট করবে, এটা তোমার ঠিক আছে কিনা দেখবে, লিভারে কোনো সমস্যা আছে কিনা দেখবে। তো এরকম তোমাদেরকে 1 থেকে 27খানা আইটেম তোমাদের চেক আপ হবে। চোখে দেখবে আইসাইট 6/6 আছে কি না, কালার ব্লাইন্ডনেস আছে কি না, এরকম 1 থেকে 27খানা আইটেম চেক করবে। আর যারা বন্ধু তোমরা ঘাবড়ে যাচ্ছ যে মেডিকেলে আমরা ফিট আছি কি না, যদি কেউ যদি মনে করো যে আমরা নিজেকে একটুখানি ঝালিয়ে নিতে চাই, তো আসতে হবে কল্যাণী ফিজিক্যাল একাডেমিতে। তোমাদের নিঃশুল্ক বা ফ্রি চেক আপ করিয়ে দেওয়ার বন্দোবস্ত আমরা করেছি বা করছি। তোমরা যদি যে কেউ আসতে পারো আমাদের ফোন করে। জয় হিন্দ, বন্দে মাতরম।